নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি ইস্ট বেঙ্গলের কথা। তো ইস্ট বেঙ্গলের পুলিশ এসির বিরুদ্ধে একুশে জুলাই একটা ম্যাচ ছিল, সেই ম্যাচটা রিশেডিউল হয়ে কালকে অর্থাৎ উনিশে জুলাই ম্যাচটা হবে দুপুর তিনটে থেকে ম্যাচটা হবে east bengal মাঠে। East bengal ছাব্বিশ তারিখ নেক্সট জেন কাপে খেলতে লন্ডন উড়ে যাবে, তাই সেই দিনের ম্যাচ টাইম কিন্তু পরিবর্তন করে আগামীকাল করা হলো। এছাড়া মোহনবাগানের আজকে ম্যাচ রয়েছে পিয়ারলেসের সাথে, ম্যাচটা হবে নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে দুপুর তিনটে থেকে। মোহনবাগান তাদের রাইট ব্যাক আশিস রায়কে সিএফএল এ রেজিস্টার করিয়েছে। আশিসকে আমরা সম্ভবত কলকাতা লিগে খেলতে দেখতে পারি। এরপর যদি আমরা একটু এআইএফএফ এর কথা বলি, তো এআইএফএফ ভারতীয় দলের সম্ভাব্য কোচদের সাথে কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। অনেক হাই প্রোফাইল নাম রয়েছে, কিন্তু মনে হয় এআইএফএফ কোনো বড় নামের কোচের পিছনে যাবে না, সম্ভবত বাজেট ইস্যুর জন্য। এআইএফএফ এমন একজনকে চুজ করতে পারে ভারতে যার কোচিং করানোর এক্সপিরিয়েন্স আছে। এরপর যদি আমরা একটু মোহামেডান এসসির কথা বলি, তো মোহামেডান তাদের আইএসএল এর হোম ম্যাচগুলো সম্ভবত কিশোর ভারতী স্টেডিয়ামে খেলতে চলেছে। কিশোর ভারতীকে মোহামেডানের কিন্তু হোম করা হবে, সেটা হবে এফএসডিএল এর গ্রাউন্ড ইন্সপেকশনের পর। ফুল গ্রাউন্ড কিন্তু ইন্সপেকশন করে রিপোর্ট দেবে এফএসডিএল, সেই রিপোর্ট পাস করলে কিন্তু তবেই কিশোর ভারতীকে মোহামেডানের হোম করা হবে। এবং শোনা যাচ্ছে মোহামেডান এফএসডিএল কে কোনো ফ্র্যাঞ্চাইজি ফিও দেবে না, সুতরাং তারা আইএসএল এর সেন্ট্রাল রেভিনিউ থেকে বঞ্চিত থাকবে। মিনি ডার্বি অর্থাৎ ইস্ট বেঙ্গল মোহনবাগানের ম্যাচ মোহামেডানের সাথে তারা কিন্তু যুব ভারতীতেই খেলবে। মোহামেডান তাদের রিজার্ভ টিমকে ডুরান্ড কাপে খেলাবে। যদি তারা ভালো পারফরমেন্স না করে তখন দু একজন সিনিয়র প্লেয়ারকে টিমের সাথে ইনক্লুড করা হবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো east bengal সিনিয়র টিম এখন জোর কদমে অনুশীলন চালাচ্ছে। নতুন মরশুমের প্রস্তুতির জন্য শোনা যাচ্ছে East bengal আগামী জুলাই মাসের কুড়ি তারিখ ইন্টারকাসের সাথে একটা প্রস্তুতি ম্যাচে খেলবে। সব ঠিকঠাক থাকলে সিওই গ্রাউন্ডে কিন্তু এই ম্যাচটা হবে। সব বিদেশি প্লেয়ার, দেশীয় প্লেয়ার, ইভেন মাদি তালালকেও এই ম্যাচে পরীক্ষা করা হবে। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি হার্দিক ভাটের কথা। তো মুম্বাই অফিসিয়ালি ঘোষণা করে দিল তারা তাদের রাইট ফ্ল্যাঙ্কে নতুন ফোর্স অ্যাড করছে। রাইট ব্যাক হার্দিক ভাটকে তারা রাজস্থান ইউনাইটেড থেকে সাইন করিয়ে নিল। সাতাশ বছর বয়সী এই রাইট ব্যাকের মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। এর আগেও দু হাজার বাইশ তেইশ মরশুমে সে মুম্বাই সিটি এফসিতে খেলেছে। তো আবার এই মরশুমে মুম্বাই জয়েন করলো হার্দিক ভাট। এরপর যদি আমরা একটু জিকসন সিংকে নিয়ে কথা বলি, তো কালকেই তোমাদের ভিডিওতে বলে দিয়েছিলাম জিকসন ইস্ট বেঙ্গলে কনফার্ম, এবং সেই মতো আজকে সকালে কলকাতায় এসে পৌঁছালো জিকসন সিং। কলকাতা বিমানবন্দরে তার বিভিন্ন ছবি তো তোমরা হয়তো দেখেই নিয়েছো। এবার জিকসনকে নিয়ে ভিডিও শুট হবে, তার অ্যানাউন্সমেন্ট ভিডিওটা কিন্তু গ্র্যান্ডভাবে করতে চাইছে East bengal. সব রকম লিগাল এবং অফিসিয়াল কাজকর্ম কিন্তু অলরেডি মিটিয়ে নিয়েছে East bengal. এবার তারা একটা ধামাকা অ্যানাউন্সমেন্ট ভিডিও কিন্তু করতে চলেছে এবং জিকসনকে আজ কিংবা কালকে থেকে হয়তো East bengal প্র্যাকটিসে দেখা যেতে পারে। কালকের মধ্যে সে প্র্যাকটিসে জয়েন করে যাবে। জিকসনের এসে যাওয়াতে এখন ইস্ট বেঙ্গলের সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনটার সমস্যা অনেকটা সলভ হয়ে গেল। তোমরা কি মনে করো কমেন্টে জানাও। এরপর যদি আমরা একটু অ্যালেক্স সাজিকে নিয়ে কথা বলি, তো অ্যালেক্স সাজি কিন্তু ইস্ট বেঙ্গলে আসতে চাইলেও হায়দ্রাবাদ অ্যালেক্স সাজিকে ছাড়তে চাইছে না। শোনা যাচ্ছে ডুরান্ড কাপ হায়দ্রাবাদ কিন্তু টিম প্লেস করবে, সেক্ষেত্রে তারা চিন্তা ভাবনা করছে অল ইন্ডিয়া স্কোয়াড খেলানোর। তো সেখানে সাজি একটা ইম্পর্টেন্ট প্লেয়ার, সেই সাজিকে কিন্তু কোনো মতেই ছাড়বে না বলে ঠিক করেছে হায়দ্রাবাদ। আব্দুল রাব্বিকেও হায়দ্রাবাদ থেকে অনেকেই নিতে চাইছে, কিন্তু সেই আব্দুল রাব্বিকেও হায়দ্রাবাদ কিন্তু ছাড়ছে না। সুতরাং অ্যালেক্স সাজিকে পাওয়াটা হয়তো এই সামার ট্রান্সফার উইন্ডোতে সম্ভব না, যদি না হায়দ্রাবাদ টিমটা উঠে যায়। হায়দ্রাবাদ যদি ইনভেস্টার সমস্যার জন্য টিম তুলে নেয় তবেই একমাত্র অ্যালেক্স সাজিকে পাওয়া সম্ভব, নচেত এই উইন্ডোতে কিন্তু অ্যালেক্স সাজিকে পাওয়া খুবই টাফ, প্রায় অসম্ভব। এখন দেখা যাক কি হয়। তো এই গেল অ্যালেক্স সাজির কথা। এরপর যদি আমরা একটু জর্ডন এলসেকে নিয়ে কথা বলি, তো জর্ডন সম্ভবত অন্য একটা টিম পেয়ে গেছে, সে সেই টিমে যোগ দেবে। East bengal জর্ডন এলসেকে কিন্তু আর খেলাবে না, তো তার সম্ভাবনা আর নেই। East bengal অলরেডি একজন সিক্স ফরেনার ফাইনাল করে নিয়েছে, তার অ্যানাউন্সমেন্টটা কিন্তু খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। সিক্স ফরেনার কিন্তু শোনা যাচ্ছে খুবই ভালো প্রোফাইল প্লেয়ারটার, সেসব পরে ডিটেলস বেরালে তোমাদের বলে দেবো। এছাড়া ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসও খুব তাড়াতাড়ি কলকাতায় চলে আসছে, সম্ভবত আগামী সপ্তাহের মধ্যে ডিয়ামান্টাকস কলকাতায় পা রাখতে চলেছে। ম্যানেজমেন্টের পক্ষ থেকে অলরেডি তার হাতে ট্রেনিং শিডিউল দেওয়া হয়েছে, ডিয়ামান্টাকস সেই মতো কিন্তু অলরেডি প্র্যাকটিসের মধ্যে আছে, সুতরাং চিন্তা করার কিছু নেই। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।